যদি আপনি দেখতে রোগাটে হন, চিকন পাতলা চেহারার হন, তাহলে কোথাও কেউ ভয় পাবে না আপনাকে। এমন অনেকেই আছেন যারা মোটা হতে অনেক কিছুই ট্রাই করে থাকেন, কিন্তু বেশিরভাগ সময়ই কোনো উপকার পাচ্ছেন না। তাই আজকের আলোচনার বিষয় মোটা হওয়ার কার্যকরী কিছু উপায়। আমি ভিডিওতে কোনো টিপস বলতে আসিনি, কিছু বাস্তব তথ্য দিব যা অবশ্যই কাজে লাগবে। কোনো সমস্যার সমাধান জানার আগে ওই সমস্যার কারণগুলো সম্পর্কে জেনে রাখা ভালো। মোটা হওয়ার সহজ উপায়গুলো জানার আগে চলুন জেনে নিই ওজন কম হওয়ার কারণ সম্পর্কে। বিভিন্ন কারণে ওজন কম থাকতে পারে, যেমন অনিয়মিত খাদ্যাভ্যাস, জেনেটিক কারণ, মানসিক স্বাস্থ্য সমস্যা, diarrhoea, cancer, diabetes, AIDS, thyroid hormone কম বা বেশি, অথবা ড্রাগস বা অ্যালকোহল নেওয়ার কারণেও হতে পারে। তাই ওজন বাড়ানোর ক্ষেত্রে সর্বপ্রথম এই দিকগুলো লক্ষ্য রাখতে হবে। তারপরেই আমাদের যথেষ্ট পরিমাণ জল পান করতে হবে, কারণ আমাদের দেহের 70% হলো জল। তাই এই দেহের ওজন বাড়াতে গেলে জল কম করে পান করলে কোনোদিনও ওজন বাড়বে না। জল পান করার হিসেব হলো কমপক্ষে আপনাকে যেন প্রতিদিন 2 থেকে 2.5 লিটারের বেশি মূত্র করতে হয়। আর জল কখনো খাবারের সময় অথবা খাবারের পরেই পান করা যাবে না। আরেকটা ব্যাপার হলো, আপনার ওজন বাড়াতে হলে এমন পরিমাণ খাদ্য খেতে হবে যাতে আপনি সারাদিন যত ক্যালোরি খরচ করেছেন তার থেকে যেন বেশি ক্যালোরি গ্রহণ করে থাকেন। ধরুন সারাদিনে যদি আপনি 500 টাকা খরচ করেন, তাহলে এর থেকে বেশি ইনকাম করতে হবে, কারণ আপনাকে তো কিছু জমাতে হবে। তাই যেমন খাটুনি করেন তার হিসেবে যেন খাবারের পরিমাণ বেশি হয়, তবেই আপনার মধ্যে ক্যালোরি জমতে জমতে ওজন বাড়বে। তাই ক্যালোরি জমাতে থাকুন। এখন জানতে হবে আমাদের দেহের মাংস কী দিয়ে তৈরি হয়। মাংস তৈরি হয় প্রোটিন থেকে, তাই প্রোটিন জাতীয় খাবার খেতে হবে যাতে সেই প্রোটিনগুলো আমাদের শরীরে গিয়ে মাংসপেশি তৈরি করতে পারে। প্রোটিন হিসেবে আপনি নিরামিষ বা আমিষ যা খুশি খেতে পারেন। সে আমিষের মধ্যে মাছ, মাংস, ডিম খেতে পারেন, আর নিরামিষের মধ্যে আপনি শাকসবজির মাধ্যমে বা নানা রকম ডালের মাধ্যমে প্রোটিন খেতে পারেন। এর মধ্যে ফল রয়েছে, দুধ রয়েছে প্রভৃতি। এটা আপনার উপর নির্ভর করছে। মাংসপেশি ছাড়াও শরীরে চর্বি জমিয়েও মোটা হওয়া যায়, তাই আপনি চর্বি বাড়াতে পারেন। তার জন্য তেল বা চর্বি জাতীয় খাবার খেতে হবে। যে কোনো বাদাম, আলু, ঘি, বাটার প্রভৃতি খেলে চর্বি বাড়তে সাহায্য করে। তাছাড়া কার্বোহাইড্রেট বা মিষ্টি জাতীয় খাবারও খেতে হবে, কারণ কার্বোহাইড্রেট জমতে জমতে চর্বিতে পরিণত হয়। তাই দেখবেন হাঁসকে ভাত খাওয়ালে হাঁসের চর্বি হয়ে যায়। এই জন্য আপনারা কার্বোহাইড্রেট জাতীয় খাবারও বেশি খেতে পারেন, যেমন ভাত, রুটি, চিনি, চকলেট, মিষ্টি ফল, আলু প্রভৃতি। ওজন বৃদ্ধি করতে অবশ্যই বারবার খেতে হবে, 2 ঘন্টা পর পর কিছু খেতেই হবে। খাবার যেন প্রোটিন, কার্বোহাইড্রেট ও ফ্যাটে ভরপুর থাকে। খাবার খাওয়ার পাশাপাশি আপনাকে লক্ষ্য রাখতে হবে যেন পেটে গ্যাস না হয়ে যায়, কারণ গ্যাস বা বদহজম হলে যে খাবারগুলো খাচ্ছেন সেগুলো শরীরে কাজে লাগবে না, তা মলত্যাগের মাধ্যমেই বেরিয়ে যাবে।
সব সমস্যার সবচেয়ে বড় কারণ হচ্ছে টেনশন। ওজন বৃদ্ধিতে টেনশনমুক্ত থাকা খুবই আবশ্যক। আজকাল টেনশনমুক্ত থাকা খুবই কঠিন, তাও চেষ্টা করবেন যতটা সম্ভব টেনশনমুক্ত থাকার। টেনশন নিয়ে থাকলে কখনো ভালোভাবে শারীরিক প্রগতি সম্ভব নয়। এসবের পাশাপাশি শরীর ঠিক রাখতে ঘুম খুবই প্রয়োজন। প্রতিদিন 8 ঘন্টা অবশ্যই ঘুমাতে হবে, এর থেকে কম ঘুমানো যাবে না। এছাড়া ঘুম থেকে উঠে প্রতিদিন নিয়ম করে যোগাসন করুন, এতে আপনার ওজন দ্রুত বৃদ্ধি পাবে। অনেকেই ভেবে থাকেন ওজন কমাতেই হয়তো ব্যায়ামের প্রয়োজন, কিন্তু এই ধারণা মোটেও ঠিক নয়। ওজন কমাতে যেমন ব্যায়াম প্রয়োজন, ঠিক তেমনই ওজন বাড়াতেও ব্যায়াম করা খুবই প্রয়োজন। এক্ষেত্রে শুধু দৌড়ঝাঁপই যথেষ্ট না, দরকার প্রতিদিন নিয়ম করে জিম করা। জিমে অভিজ্ঞ ট্রেনার থাকেন, আপনার ওজন এবং চেহারা দেখে তিনি আপনাকে বলে দেবেন কোন ব্যায়াম আপনার করতে হবে। তবে জিমে গেলে আপনার শরীর সঠিকভাবে মোটা হবে, কখনোই আপনার উচ্চতার সাথে ওজনের পরিমাণ বাড়বে না, অর্থাৎ আপনার বিএমআই ঠিক থাকবে। এর আগের ভিডিওতে আমি বিএমআই সম্পর্কে আলোচনা করেছি এবং সেখানে বলা হয়েছে যে আপনার উচ্চতার সাপেক্ষে ওজন ঠিক আছে কিনা সেটা আপনি নিজেই হিসেব করে দেখে নিতে পারেন এবং kivabe করবেন তাও আমি খুব সহজেই একটা উদাহরণের মাধ্যমে দিয়ে দিয়েছি।
No, Della
চাইলে আপনারা এই ভিডিওটি দেখে নিতে পারেন। আশা করি আপনাদের এই ভিডিওটি কাজে লাগবে। আমার সাথে যে কোনো পরামর্শ করতে জয়েন বাটনে ক্লিক করে মেম্বারশিপ নিতে পারেন। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।